তো দর্শক সবাই কেমন আছেন? তো চলে আসছি কিন্তু আজকে আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ঈদের পরবর্তী কিন্তু লেডিস ব্যাগের কালেকশন নিয়ে। তো দর্শক আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু তাদের যে আউটলেট আছে আউটলেট থেকে বা আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। দেখেন প্রচুর ব্যাগের কালেকশন আছে আর প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি। দর্শক এখানে লোকাল কোনো ব্যাগ নাই। তো যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে আমাদের নতুন যেগুলো আসছে সেগুলো দেখাবো। ঈদের পর নতুন আমাদের শিপমেন্ট নামছে, সেগুলো আপনার নতুন অনেক কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা শুরুতে একটু এই ব্যাগগুলো দিয়ে দেখাই।
এই ব্যাগগুলো আপনার মানে এখন আমাদের হিউজ চলতেছে।
হ্যাঁ,
এগুলো আপনার তোসোকো ব্র্যান্ডের, কিন্তু আপনার নতুন আসছে।
আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে আপনার মাস্টার কপিটা আছে, এটা আপনার অরিজিনাল তোসোকো ব্র্যান্ডের। আর এটা আমাদের আপনার প্রাইস আছিল 3800 টাকা, এখন যে আপু নেবেন অবশ্যই প্রাইস থাকবে 3200 টাকা প্রাইস থাকবে, 3200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3200 টাকা।
এগুলো আপনার ফার্স্ট কোয়ালিটি, আপনার
আচ্ছা তো দর্শক, আচ্ছা এগুলা কিন্তু হ্যান্ড ক্যারি করতে পারবেন খুব সহজে।
হ্যান্ড ক্যারি করতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন এইভাবে জাস্ট এইভাবেই কিন্তু নেওয়ার জন্য কিন্তু ব্যাগগুলা।
আবার আপনার এই যে এভাবে ক্যারি করতে পারবেন ব্যাগগুলো। আর ব্যাগগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার তোসোকো ব্র্যান্ডের, অরিজিনাল ব্র্যান্ডের, 3200।
আচ্ছা, 3200।
যে আপনার কালার এই একটা হবে ব্ল্যাক কালারের ভিতর হবে, নেক্সট আরেকটা কালার হবে,
আচ্ছা কালার হবে, এই যে দেখেন অনেকগুলো কালার। আসলে ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু আসলে এরকমই প্রাইস হয়। তো আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন কিন্তু। তারপরে এখানে এই যে আরেকটা স্টাইল আছে, এই যে চাইলে এটাও দেখতে পারেন।
আছে।
দেখেন
আর একটা স্পেসটা দেখাইতেছি, এখানে একটা, এখানে আপনার ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে।
আচ্ছা অনেক স্পেস আছে এই যে।
আপনার এখানে তোসোকো যে ব্র্যান্ডের, এখানে আপনার ভিতরে কিন্তু তোসোকো ব্র্যান্ডিং করা পাবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো আবার অরিজিনাল তোসোকো ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা যারা নিতে চান তো অবশ্যই কিন্তু আপনারা তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। এই যে তো ভাই এগুলা দামটা কি একই 3200 না?
হ্যাঁ, সবগুলো প্রাইস এক 3200।
আচ্ছা একটু সবগুলো আমরা একসাথে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, একসাথে আপনার প্রত্যেকটা আপনার অনেক সুন্দর ব্যাগ, ব্র্যান্ড কোয়ালিটি।
প্রত্যেকটা ব্যাগ আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো, তো এগুলো প্রত্যেক হচ্ছে ব্র্যান্ডের ব্যাগ দর্শক, ব্র্যান্ড কোয়ালিটির ব্যাগ এগুলা। তো লোকাল কোনো ব্র্যান্ড না কিন্তু এগুলা। তো আপনারা যারা নিতে চান, আচ্ছা
এগুলো আপনার দুবাই ব্র্যান্ডের, এগুলো আপনার দুবাই ব্র্যান্ডের। এগুলো আপনার প্রাইস পড়বে, আমাদের রেগুলার প্রাইস ছিল 3800 টাকা, এখন আমাদের ঈদের সময় একটা অফার থাকবে, এর জন্য আমাদের প্রাইস থাকবে অনলি আপনার 3200 টাকা প্রাইসটা থাকবে।
আচ্ছা 3200 টাকা। তো দর্শক আপনারা যার যেটা দরকার একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে। আচ্ছা ভাই এগুলো কোন ব্র্যান্ডের এগুলা?
এগুলো ক্রিস্টিয়ান ডিওরের ব্র্যান্ডের, এগুলো আপনার,
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে ক্রিস্টিয়ান ডিওরের। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই এগুলা কিন্তু নিতে পারেন। এগুলো একটু বড় ব্যাগ এগুলা।
এগুলো একটু বিগ সাইজের।
এই যে দেখেন।
এগুলো আপনার বেশিরভাগ মানে যারা সেলিব্রিটি ইন্ডিয়ান ওরা আপনার ইউজ করে এগুলো আপনার। কিন্তু এই ব্যাগটা সেম ব্যাগটা আপনার অন্য অন্য পেজে পাবেন এক একটা 20,000 25,000 টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করে, কিন্তু আপনার জন্য হোলসেল দামে আমার থেকে পাবেন। এক পিস নিলেও হোলসেল আপনার অফ করে এটা হয়।
তো ভাই এই ব্যাগগুলোর দাম কেমন আসবে?
এগুলো আমাদের প্রাইস পড়বে 3500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে ক্রিস্টিয়ান ডিওরের কালার হবে।
এগুলো আবার একটু ফার্স্ট কোয়ালিটি গুলো আপনার। হ্যাঁ, কালার আপনার এর ভিতরে অনেক 5টা কালার আছে, আবার এটা একটা ছোট আছে এটা আমাদের কাছে।
আচ্ছা, ছোটটা আমরা পরে দেখাই, এই সাইজটা একটু দেখাই।
এটা আপনার এই যে এখানে আপনার একটা অ্যাশ কালার ভিতরে হবে, আরেকটা ব্ল্যাক কালার ভিতরে হবে, আর নেক্সট আরেকটা হবে পুরোপুরি অ্যাশ কালার, এই যে এই কালারগুলো, মানে প্রত্যেকটা কালারটা অনেক সুন্দর।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন।
আর নেক্সট আরেকটা কালার হবে ব্ল্যাক কালারের ভিতরে। আর এগুলো কিন্তু আপনার মাঝখানে সেম হবে না, এগুলো আপনার মানে স্টোরের জন্য হলে নিতে পারেন।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখেন ব্যাগগুলো খুবই সুন্দর, অ্যাশ কালার না আপনারা?
আরেকটা হবে অ্যাশ কালারের ভিতরে, অনেক সুন্দর ব্যাগগুলো। আর এটার মধ্যে আপনার এক্সেস ছোট হবে, এটা আপনার এক্সেস ছোটটা আপনার 300 টাকা দাম কম আছে, এটা আপনার 3200, আর এটা 3500।
আচ্ছা, অ্যাক্সেস ছোট হবে না? আচ্ছা
আর এগুলো আপনার ভিতরে আপনার এই যে এরকম স্পেস থাকবে, আপনার সিলিং ডাস্ট কভার থাকবে, ডাস্ট কভার ব্র্যান্ডিং করা পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার মাঝখানে সেম হবে না, সেটা আপনার কার্ড আছে, আপনার এখানে কিন্তু সব রকম ক্রিস্টিয়ান ডিওর ব্র্যান্ডিংটা পাবেন।
আচ্ছা আচ্ছা। তো 100% অরিজিনাল। তো দর্শক ছোট যেটা সেটা থাকবে 3200, আর যেটা বড় সেটা থাকবে কিন্তু 3500 টাকা।
3500। আর যারা চেন সহ নেবেন এটা নিতে পারেন চেন সহ, এটা আপনার প্রাইস পড়বে 2500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা
এটা আবার মাঝখানে চেন আছে ডিওরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখানে জিপার থাকবে না, হিউজ পরিমাণ স্পেস আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণে স্পেস পাবেন, কালার আছে, দুইটা কালার আছে। আপনার আরেকটা কালার আছে অ্যাশ কালার ভিতরে।
তো দর্শক এই যে দেখেন। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা কিন্তু
এগুলো আপনার এই যে এইভাবে শোল্ডার ক্যারির জন্য ইজি, এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন এগুলো আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় সাইজের আর কি ব্যাগ আছে ভাই?
আর বিগ সাইজ আপনার আরেকটা ব্যাগ আসছে টোট ব্যাগ। এই যে এই ব্যাগগুলো লুইস ভিটনের ব্র্যান্ডেড, এলবি ব্র্যান্ডের এগুলো আপনার।
আচ্ছা, টোট ব্যাগ। আচ্ছা আচ্ছা
এগুলো আপনি এখানে লক সিস্টেম পাবেন, আর এইভাবে আপনার হাতে ক্যারি করতে পারবেন। আপনার ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আপনার শোল্ডার ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে দুই অপশনে আপনারা কিন্তু ব্যবহার করেন, হাতেও নিতে পারবেন প্লাস আপনারা শোল্ডারেও নিতে পারবেন।
হ্যাঁ, দুই অপশনে ক্যারি করতে পারবেন, শোল্ডার নিতে পারবেন। কালার আছে আমাদের কাছে 4টে কালার আছে। আর এটা আমাদের প্রাইস থাকবে 2500 টাকা একটা প্রাইস থাকবে, সত্যি 2500 টাকা।
কি বলেন সত্যি?
এগুলো আমাদের প্রাইস আপনার ঈদের সময় ব্যাগগুলো এক একটা সেল করছি 3500, এখন আপনার ভিডিও যে দেখবে তার জন্য 2500, আপনার ভিডিওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট। দর্শক ভাই চারটা কালার আমরা একটু একসাথে দেখাই দিই। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু তাদের নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আর এটা কিন্তু শুধুমাত্র অনলাইন শপ। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে হ্যাঁ আপনারা কিন্তু ব্যাগগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। 3500 টাকার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকা। তো দর্শক আপনারা যারা বিভিন্ন ধরনের পার্স ব্যাগগুলো নিতে চান তো তারা কিন্তু আপনারা কিন্তু এই ব্যাগগুলো নিতে পারেন। তো ভাই আমরা একটু একটু একটা একটা করে দেখাই এগুলা।
এগুলো আপনার সব হলো ছোট ব্যাগ, আপনার এগুলো গিফটের জন্য হলে মানে সেটা একটা প্রিমিয়াম করে একটা বক্স পাবেন ভার্সাসি ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আপনার এখানে ভিতরে কিন্তু অনেক স্পেস পাবেন। আর এই ব্যাগগুলো আমাদের একটা অফার থাকবে, অফার প্রাইস হলো আমাদের 1700 টাকা একটা অফার একটা প্রাইস থাকবে। এগুলো আপনার 1700 টাকা আমাদের হোলসেলে করছি, এখন নিলে হোলসেল প্রাইস রাখবো।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনার মানে ভার্সাসির ভিতরে সব রকম ব্র্যান্ডিংটা পাবেন, ম্যাটার সেল পাবেন, গোল্ড
এই যে মেটাল চেন পাবেন, এই যে দেখেন মনে হচ্ছে যেন গোল্ড। হ্যাঁ খুব সুন্দর না? এটা ছোট করতে পারবেন আপনারা, চাইলে বড় করে দিতে পারবেন।
বড় করতে পারবেন,
আচ্ছা, মাত্র 1700 টাকার গিফট বক্স সহ কিন্তু আপনারা পাবেন।
1700 টাকা বিগ বক্স পাবেন। কালার আছে আমাদের কাছে, এটা দুইটা কালার আছে।
আচ্ছা কালার, আচ্ছা এই যে দেখেন
আপনার আরেকটা কালার আছে এই যে এটা ভার্সাসি ব্র্যান্ডের রেড কালার ভিতরে 1700।
মেরুনের মধ্যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম পড়বে 1700।
আপনার সিকে এটা প্রাইস পড়বে 2000 টাকা প্রাইস পড়বে সিকে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা হচ্ছে মেটাল চেনের মধ্যে বক্স পাবেন আপনারা।
হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে একটা বক্স পাবেন। আর এগুলো আপনার 2000 টাকা পড়বে। যা পরে নেবেন অবশ্যই আমাদের ইউটিউবে ফোন নম্বর থাকবে, ওখানে আমাদের ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আপনার বক্স আইটেম যেগুলো দেখবেন সেগুলো আপনার এখানে 2500 টাকা পাবেন।
আচ্ছা দর্শক, এই যে আমরা একটু একটু ওয়াইসেল না?
ওয়াইসেল এর এটা আপনার 20%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলো প্রত্যেকটার সাথে মেটাল চেন কিন্তু হবে।
আর ওয়াইসেল হলো আপনার এই যে এটা,
আচ্ছা, আরেকটা, এটা এটা কোন ব্র্যান্ডের এটা?
এটা হলো ওয়াইসেল এর ব্র্যান্ড এটা আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা, এটা চেনটা মেটাল থাকবে না, কালার উঠবে না তো না?
হ্যাঁ, সেমটা আপনার। হ্যাঁ, কালার গ্যারান্টি আছে, কালার 5 ইয়ার্স গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আপনার খুব চমৎকার।
আপনার এই যে অরিজিনাল একটা কার্ড পাবেন, সবগুলো আপনার এখানে অরিজিনাল একটা কার্ড আছে, ভিতরে কিন্তু সব কিন্তু ব্র্যান্ডিংটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
ওয়াইসেল এটা 2000 টাকা পড়বে।
আচ্ছা, 2000 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম কালার আছে, ডিজাইন আছে, তো আপনারা যার যেটা দরকার অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে নেবেন।
হিয়ার আপনার
তারপর আমরা এই ব্যাগটা দেখি ভাই, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন এটা।
20%, এটা আপনার 2000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 2000, এটারও কিন্তু মেটাল চেন থাকবে, বড় ছোট করে নিতে পারবেন, আর পাশাপাশি গিফট বক্স সহ কিন্তু পাবেন।
মেটাল চেন থাকবে বড়, বিগ বক্সও পাবেন।
তারপর এই ডিজাইনটা দেখি আমরা,
হ্যাঁ, এটা হলো আপনার ফেন্ডি ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে আপনার 2000 টাকা প্রাইস পড়বে।
এই যে একটু দেখেন সুন্দরভাবে আমরা একটু।
ফেন্ডি কিউর একটা ব্যাগ, ছোট একটা ব্যাগ, মানে এক দিক কথাটা
আচ্ছা, খুবই সুন্দর স্মল সাইজের, খুব চমৎকার, মাত্র 2000 টাকা।
টাকা।
আচ্ছা, কালার হবে?
হ্যাঁ, কালার আপনার ব্যাক কালার ভিতর হবে এটা আপনার
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাক কালার আর হচ্ছে পিঙ্ক কালার।
Pink colour.
আচ্ছা ওকে, তারপর আমরা একটু এই পাশে আসি, এই ব্যাগগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার এগুলো।
লুইস ভিটনের, এটা কোনো ব্র্যান্ডেড আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, 1600 টাকা। তারপরে এই যে এই ডিজাইনটা দেখলাম, এটা যারা ব্র্যান্ডের, এটাও খুবই চমৎকার, এটা 1500।
যারা ব্র্যান্ডেড আপনার, এটা 1500 টাকা প্রাইস পড়বে এটা আপনার। কালার আছে দুইটা, অনেক সুন্দর ব্যাগগুলো।
তারপরে এই যে দেখেন দুইটা কালার হবে, তো আপনারা যার যেটা দরকার এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা এই ব্যাগটাও খুবই চমৎকার, এটা ক্রিস্টিয়ান ডিওরের না, এটা কত আসবে?
খ্রিস্টান, এটা 1500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, এগুলো হচ্ছে 1500 টাকা। আচ্ছা, তারপর যারা ব্র্যান্ডের ছোট ছোট পার্স ব্যাগ আছে, এগুলো প্রত্যেকটাই দাম আসবে মাত্র 1500 টাকা।
এটা 1500 টাকা প্রাইস পড়বে, 1500।
কালার হবে না?
কালার হবে দুইটা কালার হবে।
এই যে দর্শক, এই যে দেখেন কালার হবে কিন্তু খুব সুন্দর এবং স্টাইলিশ। তো যারা নিতে চান অবশ্যই আপনারা কিন্তু তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর এই ব্যাগগুলো প্রিন্টের দেখতে পারেন আপনারা, এগুলো কত আসবে?
এগুলো আপনার 1700 প্রাইস পড়বে। মানে এগুলো আপনার যা দেখতেছেন সবগুলো এক একটা আপনার প্রাইস ছিল অনেক প্রাইস, কিন্তু এখন ডিসকাউন্ট একটা অফার দিয়ে দিতেছি।
এগুলো আসবে আচ্ছা ভার্সাসি না? আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে আচ্ছা 1700 করে।
কালার আছে দুইটা, 1700 টাকা প্রাইস পড়বে।
তারপরে যে ছোট ছোট কিউট কিউট ব্যাগের ভেরিয়েশন আছে, চাইলে এগুলো 1300 না?
এটা প্রাইস পড়বে 1300। এটা আপনার অন্য ওয়ান থেকে নিলে আপনি এটা আপনার 1700 নিচে পাবেন না।
আচ্ছা, তো তাদের আউটলেটে কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে দর্শক ঈদ পরবর্তী। তারপর এই ব্যাগগুলা সুন্দর, এই যে ওয়াও, এগুলা খুব চমৎকার।
যেরকম আপনার এই যে
এগুলা কত আসবে ভাই?
এগুলো আপনার 1300 টাকা পড়বে।
1300 না? এই যে কালার হবে কিন্তু, হ্যাঁ?
এগুলো আপনার কিন্তু অথেন্টিক বাইরের, এগুলো আপনার আমাদের এখানে লোকাল কোনো ব্যাগ নেই, সবগুলো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে, একটু দেখান তো ভাই, তিনটা কালারই।
হ্যাঁ, আপনার এই যে তিনটা কালারটা অনেক সুন্দর।
এই যে দর্শক, এই যে আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, মোবাইল টাকা পয়সা সবই রাখতে পারবেন আপনারা।
আর এটা হলো আপনার পিঙ্কের ভিতরে, সে সব কিছু ক্যারি করতে পারবে, মানে শোল্ডার ক্যারি করার জন্য যেগুলো ইজি।
আচ্ছা, দাম চলে আসবে মাত্র মাত্র 1300 টাকা।
মাত্র 1500 টাকা, 1300 টাকা, সরি, মাত্র 1300 টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে একটু চাঁদের মতো দেখেন ব্যাগগুলো আছে, শেপ এই যে একটু বাঁকানো, এই ব্যাগগুলো একটু দেখি ভাই।
এগুলো আপনার ফেন্ডি ব্র্যান্ডের, আপনার একটা বক্স পাবেন, ফেন্ডি আপনার এখানে নিচে ব্র্যান্ডিং করা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও কি সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখি আমরা একটু এভাবে দেখাই, এই যে দেখেন ফ্রেন্ডি না?
ওয়াও একটা ব্যাগ। এই যে আরেকটা কালার আছে, গ্রিন কালার আছে, সাথে আপনার লং বেল্ট পাবেন, লং বেল্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং বেল ব্র্যান্ডিং করা আছে।
আপনার এখানে আপনার নিচে ব্র্যান্ডিংটা পাবেন। জাস্ট ওয়াও একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা প্রাইস পড়বে। এটা কিন্তু আবার সবচেয়ে হাই কোয়ালিটিটা আপনার, এটা সাথে একটা বক্স পাবেন, এটা ব্র্যান্ড নিউ।
মাত্র আচ্ছা আচ্ছা, বক্স সহ পাবেন আপনারা।
আবার এই যে এলবির এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এটা আপনার মিডিয়াম সাইজের ভিতরে থাকবে, কালার হবে অনলি দুইটা কালার হবে।
আচ্ছা
আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 2500, এখন যে আপুরা নেবেন আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য 1700 টাকা। এটা
আচ্ছা, তো দর্শক এরকম অনেক সুন্দর সুন্দর ব্যাগের ভেরিয়েশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। ভাই এই ব্যাগগুলো কি ব্যাগ, এগুলা একটু দেখি আমরা। এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর এবং অথেন্টিক। তো দর্শক চাইলে আপনারা এই ব্যাগগুলো নিতে পারেন। এই যে দেখেন,
এগুলো আমাদের একটা অফার থাকবে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা মাত্র, আচ্ছা একটু ধরেন তো আমরা একটু দেখাই। তো কালার হবে না?
না, এটা একটাই কালার হবে
আচ্ছা, এটা একটাই কালার হবে। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু তাদের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারেন।
মাত্র।
আচ্ছা আচ্ছা,
আর যারা একটু ব্র্যান্ড নিউ ইউজ করবেন, মানে আপনার ধরেন কোনো আসা যাওয়ার জন্য, আপনার এই যে এই ব্যাগগুলো দেখতে পারেন, ক্রিস্টিয়ান ডিওরের ব্র্যান্ডের এই ব্যাগগুলো আমাদের প্রাইস থাকবে অনলি 2800 টাকা ব্যাগটা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা আপনার পুরোপুরি ব্যাক কালার একটা হবে, ওটা আমাদের গোডাউনে আপনার আছে, ওটা আপনার চালিয়ে দিতে পারবেন।
আচ্ছা, মাত্র, আচ্ছা প্রচুর ব্যাগের ভেরিয়েশন আছে, তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এগুলা কি ব্যাগ,
এগুলো আপনার পার্টি ব্যাগ।
তাই না? এগুলা কেমন আসবে দাম?
হ্যাঁ, এগুলো আপনার প্রাইস আছে 6100, কিন্তু আপনার জন্য যে আপনার ভিডিওতে দেখবে তার জন্য আপনার 5500, 600 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ৫৫০০ টাকা।
সাথে একটা বক্স পাবেন আপনি বাটারফ্লাই।
আচ্ছা আচ্ছা, এটা কি বাটারফ্লাই না?
এগুলো কিন্তু আপনি অনেক প্রাইসে পাবেন, 6500 টাকা সেল করে সেম ব্যাগটাই, কিন্তু আমার থেকে পাবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর না? এই যে দর্শক, তো ৬০০০ করে সেল করে ওনাদের কাছ থেকে কিন্তু আপনারা মাত্র ৫৫০০ টাকাতে কিন্তু আপনারা পাবেন।
অনেক সুন্দর 500 টাকা।
তারপরে এগুলো কি ডলার ব্যাগ?
হ্যাঁ, ডলার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এগুলো দেখতে পারেন, এই ব্যাগগুলো, এগুলো কত করে আসবে?
এগুলো আপনার পড়বে 1800 টাকা প্রাইস।
১৮০০ টাকা করে। তো এরকম অনেক ব্যাগের ভেরিয়েশন আছে। এটা কত আসবে ভাই?
এটা আপনার 5500,
এটাও ৫৫০০, খুবই সুন্দর কালার হবে কিন্তু দর্শক। তো আসলে খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো পাচ্ছেন আপনারা খুব রিজনেবল প্রাইসে। এটাও কি ৫৫০০?
এটা 5500।
৫৫০০। আচ্ছা আচ্ছা, একটু এখান থেকে একটু দেখি পাতাটা আমরা একটু। তো দর্শক খুব আনকমন আনকমন ব্যাগের ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে নিতে পারেন।
এখান থেকে আপনি
এই যে দেখেন,
এগুলো 5500, 5500।
এগুলো চলে আসবে মাত্র ৫৫০০ টাকা। এগুলো মাত্র মাত্র ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
সাথে একটা আপনার বক্স পাবেন 500 টাকা, 500 টাকা।
তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো দর্শক আরো চমৎকার চমৎকার ব্যাগে ভেরিয়েশন আছে, তো আমরা যারা নিতে চান আপনারা নিতে পারেন। ভাইজান এইগুলা কেমন আসবে দাম আপনাদের?
এগুলো আপনার 1800 টাকা পড়বে ডলারের পার্স,
১৮০০ টাকা করে না? ওয়াও, এগুলো অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখেন এই ব্যাগগুলো দেখেন, এগুলো কত আসবে?
1800 টাকা।
এগুলো ১৮০০ টাকা না? তারপরে এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর পার্টি ব্যাগ। এগুলো কত করে আসবে?
এগুলো আপনার 1700 টাকা।
১৭০০ টাকা করে না? খুব সুন্দর পার্স ব্যাগের ভেরিয়েশন আছে। এই ব্যাগটা কিন্তু খুবই অস্থির একটা ব্যাগ, দেখেন মনে হচ্ছে যেন একদম পিকক কালারের। এটা কত ভাইয়া?
এটা হলো আপনার 2500 টাকা।
২৫০০ করে আসবে। আচ্ছা, তো দর্শক এরকম অনেক সুন্দর সুন্দর ব্যাগের ভেরিয়েশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো তাদের পুরো দোকানটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন অনেক কালেকশন আছে, তো ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।